আজকে আমি বেবি নকশি কাঁথার উপরে কিন্তু ধামাকা অফার নিয়ে চলে আসছি। তো এতদিন
1999 টাকায় পেয়ে যাচ্ছেন মিডিয়াম সাইজের 10 পিস বেবি নকশি কাঁথা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, 10 পিস বেবি নকশি কাঁথার থেকে কিন্তু চলতেছে ডিসকাউন্ট 500 টাকা। 1999 টাকায় পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির নকশি কাঁথা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যে কাঁথাগুলো আপনারা 2500 টাকা করে নিয়েছেন মিডিয়াম সাইজের, এখন থেকে এই কাঁথাগুলো একদম ধামাকা অফারে দিয়ে দিব। আর ডিজাইনগুলো আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। কাঁথা তো কাঁথাই, এতটা গর্জিয়াস করে কাঁথা বানাইছি, কাঁথার মধ্যে যদি ফাঁক থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। হ্যাঁ, একদম কোনো ফাঁকা দেখবেন না আপনারা, খুবই গর্জিয়াস আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর বেবিদের কথা চিন্তা করে কিন্তু ভালো নরম কোয়ালিটির কাপড় কিন্তু ব্যবহার করেছি আমরা। কি কি কাঁথা থাকবে ডিজাইন আর কাঁথাগুলোর সম্পর্কে সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো। সাথে কিন্তু ধামাকা অফার রয়েছে এবং কি গিফটও রয়েছে কাঁথার সাথে। গাইস, আপনারা কিন্তু এই ধরনের নেপিগুলা বড় সাইজের আমাদের থেকে এগুলা এক্সট্রা করে কিন্তু যার লাগে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার এই নেপিগুলো, কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো দিচ্ছি গাইস। দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু নেপির মধ্যে পেয়ে যাবেন। আর আমি কাঁথাগুলো একটা একটা করে দেখাই ডিজাইনগুলো। এগুলা হচ্ছে মূলত যেগুলা 2000 টাকা করে আপনারা নেন, দেখেন ওগুলা কিন্তু 26 বাই কত 33 ইঞ্চি বা 32 ইঞ্চি সাইজে থাকে। আমাদের এগুলা থাকবে 28 বাই 33 ইঞ্চি সাইজের, সাইজ কিন্তু অনেক বড়, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু। এগুলা আপনারা একদম বাচ্চাদেরকে 2 থেকে 2.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, জিরো থেকে ইউজ করতে পারবেন। সেই কথা চিন্তা করে কিন্তু কাঁথা তো অনেকেই বানাই, তো একদম ছোট হলেও ভালো লাগে না। 2-3 দিন বা এক সপ্তাহের জন্য তো আর নিচ্ছেন না, কাঁথাগুলো তো আপনারা ইউজ করার জন্য নিচ্ছেন বছরকে বছর অথবা মাসকে মাস। তো সেই কথা মাথায় রেখে কিন্তু কাঁথাগুলা মানে যাতে করে লং টাইম টিকে, টেকসই ভালো হয়, ওই কথা চিন্তা ভাবনা করে ভালো কোয়ালিটির কাপড়ের মধ্যে এই কাঁথাগুলা রেডি করছি। এত সুন্দর করে কাজ দেখেন গাইস, কোনো জায়গায় কিন্তু ফাঁক থাকবে না। তো সেক্ষেত্রে কাঁথাগুলা যদি কালার চলে যায় তখন তো আর ভালো লাগবে না, এত কষ্টের জিনিস। তো গাইস দেখেন এই কাঁথাগুলো আপনারা কিন্তু মাত্র 10 পিস পেয়ে যাবেন 2000 টাকা করে। এই অফারটি কিন্তু বেশি দিনের জন্য না, খুব অল্প সময়ের জন্যই দিচ্ছি। যার যার লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ঝটপট নিয়ে ফেলবেন। আর গাইস এখানে আমি যেহেতু অনেকগুলা ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটি একটু লং হয়ে যাবে, আপনারা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সেই ক্ষেত্রে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যদি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেন, আপনাদেরকে দিতে সুবিধা হবে। গাইস মেরুন কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার। আসলে আমি যতই বলবো কম হয়ে যাবে, আপনারা তো সরাসরি দেখতেছেন। এগুলা অনেকটা বড়, একদম মিডিয়াম সাইজের কাঁথা। এই যে দেখেন অনেক বড়, আপনার বেবিকে কিন্তু পেঁচিয়ে মুড়িয়ে নিতে পারবেন এগুলা। তো এগুলা থাকবে ডাবল ফাটের মধ্যে।